সবাইকে নিয়ে একটা আয়োজন করতে পারছি বলে আমি আপনাদের শুকরিয়া আদায় করছি মহান আল্লাহর কাছে। মহান আল্লাহর কাছে দোয়া করব, আপনি সর্বশক্তিমান, আমার হাদি ভাইকে সর্বোচ্চ শিখরে তাকে দান করুন, মর্যাদা দান করুন। আমরা এরকম হাদি আমরা আর পাবো না। আমাদের এরকম হাদি দেন, আমাদের সবাইকে হাদি হওয়ার সৌভাগ্য দেন, আমাদের সবাইকে হাদি সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। আরেকটা কথা বলবো, যাদের বাড়ি যাদের বাড়ি যাদের মামার বাড়ি দিল্লি, তারা দেশ ছাড়ো তাড়াতাড়ি, এদের এই স্থান নাই, এই সুশীলদের স্থান নাই। আমাদের যে কালচার, ধর্মীয় স্বকীয়তা, আমার ধর্ম অন্য ধর্মকে ঘৃণা করে না, অন্য ধর্মকে আপন করে নেয়, কিন্তু আমরা বিভেদ থাকবে না। এই সুশীল লোকগুলি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে, আমরা এই সুশীল চাই না। ভাই, আপনার মাপ চাই আপনার কাছে, দেশটা ছেড়ে চলে যান, তাহলে আমাদের সাথে আসেন। দাড়ি টুপি যদি সুশীলই হয় আপনি দেশে থাকতে পারবেন না। দাড়ি টুপি আমাদের মনের জায়গায়, আমরা তো খারাপ কিছু করি না, আপনার সবাই একসাথে থাকি, আমাদের নিয়ে ঘৃণাও করবেন না, আমরা আপনাদের ঘৃণা করবো না। এই বাংলাদেশ দীর্ঘজীবী হোক, হাদির চেতনা দীর্ঘজীবী হোক, ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ চাই। ভারত নিপাত যাক, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।